হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি এক্সক্লুসিভ ড্রেসের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর আপনাদেরকে ড্রেস দেখাবো। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে। কারিশমা আর হচ্ছে মাশালের ব্র্যান্ডের প্রত্যেকটা ড্রেস থাকবে প্রিমিয়াম কোয়ালিটির। তো ফার্স্টে দেখাবো খুবই প্রিটি, খুবই নাইস একটা কালার, লাক্সারি লনের মধ্যে থাকবে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা ব্যাক পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে পাচ্ছেন ড্রেসের হাতার কাপড়, খুবই নাইস হাতার কাপড়। প্রাইস থাকছে মাত্র 1350 টাকা। খুবই নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। 1350 টাকা দিয়ে কিন্তু আপনি পুরো ড্রেসটা গর্জিয়াস কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই নাইস ওড়না। ওড়নাগুলো পরে আপনারা অনেক বেশি আরাম পাবেন। সে সাথে পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা সুন্দর ড্রেস, অনেক বেশি প্রিটি। এরপরে এটার মধ্যে আরেকটা কালার আছে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই নাইস কালার। এটা পুরা ড্রেসের মধ্যেই থাকছে গর্জিয়াস কাজ। এই যে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছে পুরাটা ড্রেসের মধ্যে। ওকে, খুবই সুন্দর কালার, এগুলো যে কোনো মানুষকে অনেক বেশি ভালো লাগবে। সেই সাথে আপনারা আমাদের শোরুম ভিজিট করেও কিন্তু প্রত্যেকটা ড্রেস নিয়ে ফেলতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে মিমি সুপার মার্কেট নাসিরাবাদে ফার্স্ট ফ্লোরে 161 নাম্বার শপ। ওকে, এরপর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, পুরো চট্টগ্রাম সিটিতে আপনি ডেলিভারি চার্জটাও ক্যাশ পেমেন্টে নিতে পারবেন। চট্টগ্রাম সিটির বাহিরে শুধুমাত্র আপনাকে ডেলিভারি চার্জটাই অ্যাডভান্স করলে হয়ে যাবে। ড্রেসের টাকাটা সম্পূর্ণ ক্যাশে আপনি পে করবেন ডেলিভারি ম্যানকে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, এই কালারটা একটু বেশি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইন। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, এই কালারটা সবাইকে অনেক বেশি ভালো লাগবে, খুবই খুবই প্রিটি একটা কালার এটা। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ওড়না। আর এটা থাকছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই প্রিটি, খুবই নাইস কালার এটা। এরপর এখন দেখাবো মাশালের ড্রেসগুলো। এই যে এটার কালারটা এতটাই দুর্দান্ত, কি বলবো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর কোয়ালিটির কালারফুল একটা ড্রেস। এই যে দেখতে পাচ্ছেন খুবই খুবই হাই কোয়ালিটির লনের কাপড় পাচ্ছেন আপনারা। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার। সেই সাথে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, যখন আপনি সুন্দর করে ডিজাইন করে সেলাই করবেন তখন ড্রেসটা আরো বেশি ভালো লাগবে। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ড্রেসের নিচেই থাকছে গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন কি সুন্দর করে পুরো ড্রেসের নিচে কিন্তু গর্জিয়াস কাজটা করা হয়েছে। অনেকে কিন্তু ড্রেসের গলার কাজটা পছন্দ করে না, নিচে কাজ হলে দেখা যায় কি কাজটা দেখা যায়, সেটা বেশি পছন্দ করে অনেকে। তাহলে আপনারা এটা দ্রুত নিয়ে ফেলতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, দুই সাইডে খুবই নাইস করে কিন্তু মানে কাটওয়ার্কের ওয়ার্ক, সে সাথে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কাজটা করা হয়েছে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর ড্রেস এটা। প্রাইস থাকছে মাত্র 1600 টাকা। এই ড্রেসগুলো কিন্তু নর্মালি 1700-1800 টাকা করে সেল করা হয়, সেই জায়গায় পাচ্ছেন আপনারা মাত্র 1600 টাকা দিয়ে, একেবারে একটা চিপ প্রাইসে। ওকে, এখন দেখাবো আমার পরাটা। এই কালারটা হচ্ছে মানুষের জন্মগত কালার। এই নুড কালারটা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। দেখা যায় কি আমরা কোনো একটা যদি হিজাব পরি সেটাও নুড কালার পছন্দ করি, একটা যদি লিপস্টিক দেই সেটাও কিন্তু আমরা নুড কালার পছন্দ করি। আর একটা ড্রেসের ক্ষেত্রে তো তা হলে তো কোনো কথাই থাকে না, এতটাই সুন্দর কালার এটা, খুবই খুবই স্ট্যান্ডার্ড কালার, সবাইকে মানাবে এটা। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। আপনারা হাতার ডিজাইন দিয়ে সেলাই করবেন। আমারটা টেলার হচ্ছে ডিজাইন দিতে মেবি ভুলে গিয়েছে, যার কারণে এটা একটু খালি খালি লাগছে, কারণ এখন দেখা যায় ডিজাইন ছাড়া আসলে ড্রেস ভালোই লাগে না। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব প্রিটি হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর কালার, পুরাটা ড্রেসের নিচেই থাকছে গর্জিয়াস কাজ করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটা এতটাই প্রিটি, এতটাই কোয়ালিফুল, জাস্ট আপনারা একটু কাছ থেকে দেখাই। ওড়নার বডিটা এতটাই ভালো, আর দুই সাইডের কাজগুলা তো কোনো কথাই হবে না, এক কথায় কিন্তু অসাধারণ একটা ডিজাইন। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহাজ ফ্যাশনের পেজ কিংবা ফারহাজ ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। খুবই খুবই প্রিটি। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।